যে এই বিপ্লবটা সম্পন্ন করার জন্য তিনটি কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি একটু আস্তে বলি এখন, যাতে আপনারা বুঝতে পারেন কোন তিনটি কাজের কথা বলছি আমি। এক নম্বর কাজ হচ্ছে অনতি বিলম্বে অনতি বিলম্বে সংসদে ভুয়া সংসদ ভেঙে দিতে হবে। না হলে এই ভুয়া সংসদের মাধ্যমে একটা প্রতি বিপ্লবের প্রক্রিয়া করা যেতে পারে এই ভুয়া সংসদের মাধ্যমে। আমি কিন্তু সাবধান করে দিচ্ছি নেতৃবৃন্দকে, যারা বাংলাদেশে আজকে এই প্রেসিডেন্টের সাথে দেখা করেছেন তাদেরকেও আমি বলছি, এই বিষয়টি বিলম্ব করার কোনো সুযোগ নাই। আমি মনে করি আগামীকাল প্রথম কাজ হচ্ছে এই সংসদ বিলুপ্ত করা। তাহলে প্রতি বিপ্লবের একটা পথ বন্ধ হবে। এবং আমি আমার সন্তান তুল্য ছাত্রছাত্রীদেরও বলছি, যারা সমন্বয়ক আছে এই বিপ্লবের, তারা যেন অতি অবশ্যই এই দাবি উত্থাপন করে, আগামীকালের মধ্যে সংসদ, এই ভুয়া সংসদ অবলুপ্ত করতে হবে। এটা গেল এক নম্বর। দু নম্বর কাজ হচ্ছে আর বিলম্ব না করে একটি বিপ্লবী সরকার গঠন করতে হবে। সেই বিপ্লবী সরকার কে হবে না হবে সেটা অবশ্যই যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে তাদের সাথে আলাপ আলোচনা করে করতে হবে। আমরা কিন্তু ইয়াং জেনারেশনকে মাঝে মাঝে আমরা একটু মনে করি তারা হয়তো রাজনীতি সচেতন না মনে করি আমরা, সেই ভুল আমাদের নিশ্চয়ই ভেঙে গেছে। আপনি খেয়াল করুন আজকে তারা কি বলেছে, যে তারা বলছে যে এমন কিছু নাম বাজারে এসছে যারা এই ফ্যাসিস্ট হাসিনার যে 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 রেজিম, এই রেজিমকে ষোলো বছর ধরে তারা এই রেজিমকে তারা পুষ্ট করেছে, এই রেজিমকে সহায়তা করেছে বিভিন্নভাবে, তাদের নাম আমরা দেখতে পাচ্ছি যে তাদের নাম প্রমোট করা হচ্ছে যে তারা সরকারে আসবে। ছাত্ররা ইতিমধ্যে বলে দিয়েছে যে ফ্যাসিস্ট সরকারের কোনো সহযোগী এই সরকারে বা সহযোগী কিংবা সমর্থনকারী এই সরকারে থাকতে পারবে না। এটা খুব গুরুত্বপূর্ণ যে কাদের নিয়ে এই সরকার গঠিত হবে। আমি মনে করি ছেলেরা এ ব্যাপারে খুব সজাগ। আর তিন নম্বর একটা দাবির কথা আমি বলে রাখছি, এটা কেউই খেয়াল করেন নাই আপনারা এখন পর্যন্ত, মানে সংসদ নিয়ে তবু আলোচনা হয়েছে ভেঙে নেওয়া ভেঙে দেওয়ার, কিন্তু তিন নম্বর আমি যেটা বলবো এটা নিয়ে এখনো আলোচনা হয়নি। শেখ হাসিনার নির্বাচিত যে বা সিলেক্টেড বলি আমরা, সিলেক্টেড যে আপিল বিভাগের বিচারপতিরা আছেন, এই সবগুলো অ্যাকচুয়ালি আওয়ামী বিচারপতি, এবং এই আওয়ামী বিচারপতিদের এই মুহূর্তে আপিল বিভাগ থেকে তাদেরকে পদত্যাগে বাধ্য করতে হবে। এটাও আগামীকালের মধ্যে করা আবশ্যক, কারণ এদের প্রত্যেকের হাত খুনে রক্তে রঞ্জিত। এরা মানুষকে অত্যাচার করেছেন, এরা মানুষকে ফাঁসি দিয়েছেন বিনা অপরাধে, এরা বাংলাদেশের বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছেন। এরাই কিন্তু বাংলাদেশের আপনার সংবিধানের যে কেয়ারটেকার গভর্নমেন্ট প্রথা ছিল, এই প্রথাগুলো তারা তারা ধ্বংস করেছেন এবং ধ্বংস করার মাধ্যমে শেখ হাসিনার মতো একটা দানব, একটা দানবীয় ফ্যাসিস্ট সরকার তারা তৈরি করবার একটা প্রেক্ষাপট তারা তৈরি করেছেন। কাজেই এই তিনটি কাজ অনতিবিলম্বে করা দরকার। আমি বারে বারে সাবধান করে দিচ্ছি, আমার বয়স হয়েছে, আমার এক্সপেরিয়েন্স থেকে আপনাদেরকে বলছি, আমার লেখাপড়া থেকে আপনাদেরকে বলছি, সংসদ ভেঙে দিতে হবে আগামীকালের মধ্যে। সবগুলো বিচারপতিকে, আপিল বিভাগের বিচারপতিকে আগামীকালের মধ্যে পদত্যাগ করাতে হবে। এবং তিন নম্বর হচ্ছে আর দেরি না করে চব্বিশ ঘন্টার থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সরকারকে দায়িত্ব দিতে হবে একটা একটা বিপ্লবী সরকারকে। শেষ কথা বলি আমি যে অনেকেই বলছে অন্তর্বর্তীকালীন সরকার, আমি এই শব্দটা একটু চেঞ্জ করতে চাই। আমি জানি না সমন্বয়ক যারা তারা এটা মানবেন কিনা। এই সরকারটার নাম হওয়া উচিত বিপ্লবী সরকার, রেভলিউশনারি গভর্নমেন্ট। এটা একটা রেভলিউশনের মাধ্যমে এই সরকার আসছে।